সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
50 লোক বলে একটু নৌকা ফেলো, নৌকা ফেলো, কিন্তু নৌকাটাই এলো না। পাবলিক যাবে, আসবে, বেরোবে, নাহলে এসব হাদসা হয়। বাড়িতে ভেবেছিলাম না আমি, সব বাড়ি তারা বারবার বাচ্চারা ডিস্টার্ব করছে। হ্যাঁ, ভটভটি সরো, ভটভটি গাড়ি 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 সরো।
আমাদের গ্রামে বন্যা হয়েছিল। বন্যার ফলে একটা বাচ্চা ত্রাণ নিতে এসেছিলো তার মায়ের সঙ্গে, দিয়ে বানের জলে পড়ে যেয়ে তার মৃত্যু হয়। প্রশাসন যদি নৌকা টোকা করতো তাহলে বাচ্চাটি হয়তো প্রাণ যেত না। বাচ্চাটার নাম হচ্ছে দিশা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.